পৃথিবী যেটা এখন শিখছে, ইসলাম সেটা বহু বছর আগে আমাদের শিখিয়ে গেছে, কিন্তু আমরা সেটা ভুলে গেছি। ইসলামিক ইকোনমিক্স মানে শুধু হারাম এবং হালাল না, গরিবকে উঠে দাঁড়াতে বাধ্য করে এবং ধনীকে জবাবদিহির মধ্যে রাখে। এটাই হচ্ছে ইসলামিক ইকোনমিক্স। ইসলামিক ইকোনমিক্স মানুষ কেন গ্রহণ করবে? তার জন্য আমাকে এবং আপনাকে ইসলামিক ইকোনমিক্সের বিষয়গুলো সমাজের বুকে সহজভাবে প্রচার করতে হবে। এবং যে বর্তমান ডেপ্ট বেসড মনিটারি সিস্টেম, অর্থাৎ ঋণ ভিত্তিক অর্থনীতি আছে, আমি যদি সহজ বাংলায় বলি, সুদ এবং ঋণ মাকড়সার জালের মতো আমাদেরকে ছেয়ে ফেলেছে। এর বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে না, বর্তমান যে সিস্টেম চলছে এটা মানুষের ভিতরে, ধনী এবং গরিবের ভিতরে বৈষম্য সৃষ্টি করছে। মানুষ অবশ্যই ইসলামিক ইকোনমিক্সের দিকে ঝুঁকবে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরে এমন একটা সত্তা দিয়ে বানিয়েছে, মানুষ সবসময় নিজের ভালোটা আগে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের 91 নম্বর সূরার 7 থেকে 10 নম্বর আয়াতে বলেছেন, মানুষের ভিতরে ভালো এবং খারাপ চিনে নেওয়ার সামর্থ্য দিয়েছেন। আর এই ভালোভাবে মানুষ জীবনকে উপভোগ করার জন্য ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে প্রত্যেক বছর মানুষ গড় অনুপাতে 2 থেকে 2.5 লক্ষ মানুষ ইউরোপ মহাদেশে যাচ্ছে। অজস্র মানুষ রাস্তাতেই মারা যাচ্ছে এবং শুধু তাই নয়, বর্ডার সিকিউরিটি ফোর্সের গুলিতে অনেকে নিহত হচ্ছে। তারপরও গুটি কয়েক মানুষ যখন ইউরোপ মহাদেশে ঢুকছে, তারা বেআইনিভাবে ঢোকার জন্য তারা জেল বা কয়েদখানায় বন্দী হচ্ছে। তারপরও মানুষ নিজের জীবনকে বাজি রেখে নিজের সুখ এবং আরামের জন্য, বাচ্চাদের জন্য, স্ত্রী পরিজনের জন্য ইউরোপ মহাদেশে মানুষ পাড়ি দিচ্ছে। আর এদিকে যদি আমরা ইসলামিক ইকোনমিক্স আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে পারি বা প্রচার প্রসার ঘটাতে পারি, আমরা দেখতে পাবো শুধু আমরা নয়, বিদেশ থেকে অজস্র মানুষ আমাদের দেশে আসবে। এর ছোট্ট নমুনা হচ্ছে বর্তমান যে সুদ এবং ঋণ আমাদেরকে মাকড়সার জালের মতো ঘিরে ধরেছে, এর জন্য ধনী এবং গরিবের ভিতরে বৈষম্য সৃষ্টি হচ্ছে। মনে করেন আমার কাছে 40 লাখ টাকা আছে, আমি 40 লাখ টাকা নিয়ে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দিলাম। প্রত্যেক মাসে ব্যাংক আমাকে 40,000 টাকা করে দিচ্ছে। তার পিছনে আমার কোনো শ্রম দিতে হচ্ছে না, আমার কোনো মেধা খাটাতে হচ্ছে না, আমি ঘরে বসে বসে 40,000 টাকা করে মাসে মাসে পেয়ে যাচ্ছি। কিন্তু এই যে 40,000 টাকা আমি পাচ্ছি বা আমরা পাচ্ছি, এই টাকাটা ব্যাংক আমাকে দিচ্ছে কোথা থেকে? ব্যাংক তো টাকা ছাপাচ্ছে না, ব্যাংক নিজের ব্যবসায় তো লসও হচ্ছে না, তাহলে ব্যাংক আমাকে টাকাটা প্রোভাইড করছে কোথা থেকে? আপনার বুঝতে হবে। মনে করেন আমার সম্মুখে দুটো ক্রিকেট টিম আছে, দুটো দল খেলছে, দুটো দল একসঙ্গে তো ফাইনালে তো উঠতে পারবে না বা ফাইনাল প্রাইজ জিততে পারবে না। একটা দলকে হারতে হবে, অপর দলকে জিততে হবে। এটাই হচ্ছে বর্তমান পৃথিবীর সিস্টেম। কিন্তু আমি যখন 40 লাখ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখে দিলাম, প্রত্যেক মাসে আমাকে ব্যাংক 40,000 টাকা করে যে প্রোভাইড করছে, তাহলে এর পিছনে কোনো না কোনো ব্যক্তি অবশ্যই গরিব হচ্ছে, এটাকে আপনার বিশ্বাস করতে হবে। অর্থাৎ যে ধনী সে আরো ধনী হবে, আর যে গরিব সে আরো গরিব হবে। এটাই হচ্ছে বর্তমান অর্থনৈতিকের সব থেকে খারাপ অবস্থা। যদি আমরা এখানে ইসলামিক ইকোনমিক্স প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে দেখতে পাওয়া যেত যারা অর্থের উপরে বার্ষিক একটা জাকাত নেওয়া হতো, যে জাকাতটা শুধুমাত্র গরিবদের ভিতরে প্রোভাইড করা হতো, বা গরিব এবং ধনীদের ভিতরে বৈষম্য নষ্ট হয়ে যেত, যেটা একমাত্র শিখিয়েছে ইসলাম। শুধু তাই নয়, একজন গরিব মানুষ চাষবাস করার জন্য বা ব্যবসা বাণিজ্য করার জন্য ব্যাংকের থেকে ঋণ নিয়েছে, কপাল সাথ না দেওয়ার জন্য তার ব্যবসায় লস হয়ে গেছে, ব্যাংক কিন্তু আপনার কথা শুনবে না। যদি টাকাটা যথাসময়ে দিতে না পারেন, ব্যাংক পুলিশ নিয়ে আপনার বাড়িতে হাজির হবে, তারপর আপনার জমি নিজে গ্রহণ করে নেবে। এটা হচ্ছে বর্তমান সিস্টেম। কিন্তু যদি ইসলামিক ইকোনমিক্স আমাদের সমাজে থাকতো, তাহলে একজন গরিব মানুষ ইসলামিক ব্যাংকে গিয়ে বলতো আমি ব্যবসা করতে চাই, ইসলামিক ব্যাংক তাকে টাকা প্রোভাইড করতো, কিন্তু অন্য একটা শর্তে। যদি তার ব্যবসায় লাভ হয়, লাভের একটা শতকরা নেবে, যদি ব্যবসায় লস হয়ে যায়, লসেরও একটা পার্সেন্টেজ নেবে। অর্থাৎ গরিব যে একেবারে মরে যাবে এরকম না, গরিব উঠে দাঁড়াতে পারবে, এটা কিন্তু একমাত্র শিখিয়েছে ইসলাম। তাই ইসলামিক ইকোনমিক্স যদি আমরা আমাদের সমাজে প্রচার ঘটাতে পারি, মানুষকে বোঝাতে পারি, মাউথ টু মাউথ আমরা প্রচার করতে পারি, অবশ্যই মানুষ এর ভালো দিকগুলো বুঝবে। আর একবার যদি মানুষ ভালো দিকগুলো বুঝতে পারে, মানুষ অবশ্যই এর বিরুদ্ধে সোচ্চার হবে। তাই নয়, আমাদের দেশে দেখতে পাই প্রত্যেক বছরে অজস্র মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, তাদের দুবেলা দুমুঠো খেতে পারছে না। কিন্তু যদি ইসলামিক ইকোনমিক্স আমাদের সমাজে থাকতো, তাহলে খেলাটা সম্পূর্ণ ঘুরে যেত। আমি ইন্ডিয়ার হিসেবটা করতে পারছি না, যেহেতু ইন্ডিয়াতে বেশি অংশ মানুষ হিন্দু, আর হিন্দুদের উপরে তো জাকাত চলে না বা হিন্দুদের কাছ থেকে জাকাত নেওয়া যায় না, এই জন্য আমি ইন্ডিয়ার হিসেবটা করতে পারছি না। আমার পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের হিসেবটা যদি আমি একবার তুলে ধরি, বাংলাদেশে যত মানুষ আছে না খেতে পেয়ে মারা যাচ্ছে বা খাদ্য সীমার নিচে, যদি ইসলামিক সিস্টেম বা ইসলামিক ইকোনমিক্স বাংলাদেশে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে কিন্তু খেলাটা সম্পূর্ণ ঘুরে যেত। 22-23 অর্থবর্ষে বাংলাদেশ চাল উৎপাদন করেছিল 380 লাখ টন, গম উৎপাদন করেছিল 12 লাখ টন এবং ভুট্টা উৎপাদন করেছিল 55 লাখ টন। তিনটে খাদ্যশস্য যদি আমরা সমষ্টি করি, দেখতে পাবো 447 কোটি টন মোট বাংলাদেশ খাদ্যশস্য উৎপাদন করেছে। এবং এখানে একটা সিস্টেম আছে, ইসলামিক ইকোনমিক্স আমাদের শিখিয়েছে, যদি আকাশের পানি দিয়ে আমরা খাদ্যশস্য ফলাই, তাহলে আমরা 10% খাদ্যশস্যের জাকাত গ্রহণ করব। আর যদি আমরা সেচের পানি দিয়ে খাদ্যশস্য ফলাই, তাহলে খাদ্যশস্যের 5% আমরা জাকাত গ্রহণ করব। সবথেকে কম হিসেবটা আপনাদের বলছি, যদি মূল উৎপাদনের 5% আমরা জাকাত গ্রহণ করি এবং আমরা মোট সম্পত্তি থেকে 5% ভাগ দিয়ে আমরা দেখতে পাবো 22.35 কোটি টন মোট জাকাতের শস্য হবে। এবং একটি ব্যক্তি এক বছরে 120 কেজি শস্য খেতে পারে, এটা হচ্ছে সরকারি হিসেব।
তাহলে 22.35-এর সঙ্গে যদি 120 ভাগ করে আমরা দেখতে পাবো 1,86,25,000। অর্থাৎ বাংলাদেশ প্রত্যেক বছর 1,86,25,000 ব্যক্তিকে জাকাত সামগ্রী দিয়ে এক বছরের খাদ্য সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্টে দেওয়া যাবে। তাহলে এই যে বাংলাদেশে খাদ্য সীমার নিচে বসবাস করছে মানুষ, যদি ইসলামিক ইকোনমিক্স আমাদের সমাজে থাকতো, 1 থেকে 2 বছর, হার্ডলি 5 বছর আমাদের সমাজ থেকে গরিব বলে কি জিনিস সমাজে থাকতো না। পূর্বেকার সময় আমরা দেখেছি, যখন ইসলামিক শাসন পৃথিবীতে কায়েম ছিল, জাকাত দেবে বলে ধনী ব্যক্তিরা রাস্তায় দাঁড়িয়ে থাকতো জাকাত সামগ্রী নিয়ে। কাকে জাকাত দেব, জাকাত নেবে এমন ব্যক্তিকে খুঁজে পাওয়া যেত না। যদি একটা দুটো বা হাতে গোনা কিছু গরিব খুঁজে পাওয়া যেত, ধনী ব্যক্তিরা নিজেদের টাকা খরচ করে গরিব মানুষের বাড়িতে গিয়ে জাকাত সামগ্রী পৌঁছে দিয়ে আসতো। কত সুন্দর একটা মনোরম দৃশ্য ছিল সেই সময়। কিন্তু আমরা সেই মনোরম দৃশ্য, সেই আমাদের সংস্কৃতি, সেই আমাদের ইসলামিক ইকোনমিক্স সম্পূর্ণ আমরা ধ্বংস করে দিয়েছি। আমাদের পাশ্চাত্য আজকে আমাদেরকে গ্রাস করে নিয়েছে, আমরা দাসত্ব গ্রহণ করে নিয়েছি। আমরা মনে করছি এই ডেপ্ট বেসড মনিটারি সিস্টেম, অর্থাৎ ঋণ ভিত্তিক যে অর্থনীতি আমাদের সমাজে আছে, এটাই মনে হয় বেস্ট, এটা আমরা মনে মনে ধারণ করে নিয়েছি। নিজেকে একবার প্রশ্ন করুন, যে অর্থনীতি মানুষের রক্ত শুষে নেয়, সুদের বোঝাই গরিবকে আরো গরিব, ধনীর পকেট ভারী করে তোলে, সে অর্থনীতির শেষ কোথায়? আর এদিকে ইসলামিক অর্থনীতি, যেখানে শুধু টাকা নয়, সম্পদ নয়, একটা আমানাত, জাকাত শুধুমাত্র গরিবের হক, মুনাফা নয়, ন্যায়ের ভিত্তিতে ভাগাভাগি।